সময় দুপুরবেলা, গোয়াল ঘরের খড় শেষ হয়ে গেছিল। এদিকে আমাদের গরুটা সারাদিন খড় খেতেই থাকে। দুপুরবেলা বাবাকে বললাম, ঘরের পিছনে খড় আছে, নিয়ে এসো স্নান করার আগে। এটা বলে আমি ঘরে বসে ফোন দেখছি। ঠিক তখনই ধপ করে একটা আওয়াজ হলো। ভাবলাম বাবা মনে হয় খড় এনে রাখলো, কিন্তু ফট করে বাবা বলে, পূজা গরু কোথায় গেল? গরু তো গোয়াল ঘরে নেই। আমি বললাম, কি বলছো, গরু তো গোয়াল ঘরে রেখে আসলাম, এখনই তো দেখলাম গোয়াল ঘরেই আছে। বেরিয়ে দেখি গরু তো গোয়াল ঘরে নেই, সিধা রাস্তায় এসে ঘাস খাচ্ছে। গরু পেয়েছিল প্রচণ্ড খিদে, ও যতক্ষণ না বিকাল না হবে ততক্ষণ পর্যন্ত খড় খেতেই থাকে, মানে ওর সামনে খড় দরকার, খড় লাগবেই। এদিকে একটু খড় দিতে দেরি হয়ে গেছিল বলে ওরা আর সহ্য হলো না। যেই দেখেছে দড়িটা একটু ঢিলা ঢিলা হয়েছে, টান মেরে দে ছুট একদম বাইরে। আর ও লক্ষ্য করেছে যে আমাদের রাস্তার মধ্যে কিন্তু ভালোই ঘাস হয়েছে। আর কি, ছোটোবেলার থেকে ঘাস খেয়ে অভ্যাস, ঘাস খাওয়ার পর আর কি অন্যদিকে চোখ যায়, ব্যাস ও আর ডান দিক বাঁ দিক কোনো দিক না দেখে সিধা ঘাস খাওয়া শুরু করেছে। এদিকে হাজার টানাটানি করার পরেও গরু আর আসে না। এদিকে বেশি টানাটানি শুরু করলে আবার ভাগা শুরু করে। ব্যাস তাও মা আস্তে আস্তে ধরে ধরে খাওয়াতে লাগলো যে মন ভরে গেলে ঠিক ঘরে যাবে। শীতকাল আসলেই গরুটাকে একটু ঘাস খাওয়াতে পারি, বর্ষাকালে জমিগুলো ডুবে ঘাস আর আনাই যায় না। দেখো গরুটা ছোটাছুটি করতে করতে শেষে একেবারে দৌড় মারলো পেছন দিকে। যে একটু ঘরে আনার চেষ্টা করেছে, ব্যাস আমি এদিকে একটা খড়ের আটি নিয়ে সামনে দাঁড়িয়ে আছি, ও আর কোনো খড়ের দিকে আর নজর নেই। অন্য সময় খড় দেখলে একেবারে লাফালাফি করে, এখন যেহেতু ঘাস পেয়েছে আর তাকাচ্ছে না ওপর দিকে। গরুকে নিয়ে তো টেনশনে পড়ে গেছি। মা বলল, আমি আর ওকে বেশিক্ষণ আটকে রাখতে পারবো না, এদিক ওদিক যদি দৌড় মারে তাহলে আর কি করে ধরবো। এদিকে বর কাজে গেছে, বর বাড়িতে নেই। মাকে বললাম একটু খড় ওর মুখের সামনে দাও তো। খড় ডিঙে চলে যাচ্ছে, খড়ের দিকে আর কোনো নেশাই নেই, মনে হচ্ছে খড় যেন কি একটা জিনিস, খড় ও পছন্দই করে না। ঘাস পেয়ে এমন করে খাওয়া শুরু করেছে, দেখে বেচারাকে মায়াও লাগলো, কতদিন পর খড় পেয়েছে। ব্যাস অনেক কষ্ট করে ঘরে আনলাম। এদিক ওদিক ছোটাছুটি করতে করতে ভাবছি কি করে যে বাইকের পাশ দিয়ে ঢুকবে, অনেক কষ্ট করে বাবা খড় দেখিয়ে তারপর ঢুকলো। এই পাশ দিয়ে বেরিয়েছে, দেখো কত চাপা দিয়ে ও বেরিয়ে এসেছে। যাই হোক, অনেক টেনশন ফেনশনের পরে গরুটাকে আরামসে ঘরের মধ্যে ঢোকাতে পেরেছি। ভাগ্যিস মা বাড়িতে ছিল, আমি থাকলে মনে হয় গরুকে নিয়ে কান্নাকাটি শুরু করে দিতাম। ফাইনালি গরুটাকে গোয়াল ঘরে ঢোকাতে পেরে অনেক শান্তি পেলাম।